ফেসবুকে প্রচারিত একটা ভিডিও নিয়ে গতকাল অনেকেই কথা বলেছেন, অনেকে শেয়ার করেছেন। আমার মনে হয় এই ব্যাপারটা খুব সিরিয়াসলি নেওয়া দরকার, তাই কিছু কথা বলছি। এটা আসলে একটা এআই দিয়ে বানানো ভিডিও এবং খুব কাঁচা ধরনের ভিডিও। আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন একদিনের বেশি, মানে 24 ঘন্টার কিছু বেশি সময় গেছে, 4.5 মিলিয়ন ভিউ হয়েছে, সেটায় 108K like হয়েছে, 4.2K comments হয়েছে, 56,000 মানুষ এটাকে শেয়ার করেছেন। খুবই কাঁচা কাজ, আমি আবারও বলছি। আমি কৌতূহল নিয়ে মন্তব্য পড়তে গেলাম। আমার উদ্দেশ্য ছিল এটা দেখা যে মানুষ কি ধরতে পারছে বা কতজন এটাকে ইগনোর করছেন, বাজে বলছেন, এটা ফেক বলছেন, এটা এআই বলছেন। মজার ব্যাপার হচ্ছে খুব অল্প মানুষ সে কথা বলছেন, মেজরিটি মানুষ আসলে এটা নিয়ে বিএনপির মুন্ডুপাত করছে। আমরা সামনের নির্বাচনে কি ধরনের সংকট ফেস করতে যাচ্ছি আমি আসলে নিশ্চিত নই এই সরকার বা নির্বাচন কমিশন কতটা প্রস্তুত আছে তার জন্য। এই যে চ্যানেলটা আছে বা ফেসবুক পেজটা আছে, এখানেই বিএনপির মনোনয়ন পায়নি বলে ছাদ থেকে লাফিয়ে পড়েছেন একজন নারী, সেরকম কথা বলা ভিডিওর ভিউ হয়ে গেছে 1.5 মিলিয়নের মতো কয়েক ঘন্টার মধ্যে। চিটাগংয়ে যে হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ড তো হয়নি, এই হত্যাকাণ্ড একজনকে হয়েছে, কিন্তু এমপি আহত হয়েছেন, সেটাকে বলা হচ্ছে মনোনয়ন না পেয়ে এই ঘটনা ঘটিয়েছে। এটা 2 মিলিয়নের মতো ভিউ হয়ে গেছে এই 15-20 ঘন্টায়। তার মানে আমরা আসলে কি হবে কি হচ্ছে বুঝতে পারছি কি? আমাদের দেশের মানুষের ডিজিটাল লিটারেসি, বিশেষ করে সাধারণ মানুষের, এমন পর্যায়ে যে তারা এগুলো গ্রহণ করছেন, গ্রহণ করবেন। খুবই অ্যালার্মিং একটা সাইন। এটা শুধু নির্বাচন বলে না, ভবিষ্যতে যে কোনো ধরনের কেওস বাঁধিয়ে দেওয়ার জন্য এগুলো খুব দুর্দান্তভাবে ব্যবহার করা যেতে পারে। খুব ছোট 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 ক্লিপ, 15, 16, 20 সেকেন্ড। যদিও একটা ইন্টারেস্টিং স্টাডি আছে, সেটা হলো এই ধরনের ফেক ভিডিওর জন্য 8 সেকেন্ড হচ্ছে, 8 সেকেন্ড হচ্ছে সবচেয়ে ভালো পথ। এর মধ্যে মানুষ আসলে বাস্তব, মানে এটা ফেক বা জেনুইন ধরতে ধরতে দেরি হয়ে যায়। আবারও বলছি, এটা এত বাজে, এটা ভালো ভিডিওর ক্ষেত্রে, ভালো ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখলে মানুষ ধরে ফেলতে পারার কথা, এগুলো সবই বারবার বলছি ওয়েস্টের ব্যাপার। এটা এত কাঁচা যে এটা আমরা এভাবে কানেক্ট করছে, এটা কেন কানেক্ট করছে সেই জায়গায় আসবো, কিন্তু নির্বাচন কমিশন আসলে কি করছে? আমরা আসলে এমন একটা সময় চলে এসেছি, আমার একটা বইয়ের কথা মনে পড়ছে, the age of surveillance capitalism, Shoshana জুবফের একটা বই। ওনার এটা না পড়লে ওনার লেকচার পাওয়া যায় ইউটিউবে, আমি আশা করি আগ্রহীরা এটা শুনে নেবেন, খুবই চমৎকার ইনসাইটস আছে। একটা জিনিস আমি একটু এখানে উল্লেখ করতে চাই, এই বইটা উনি 5-6 বছর আগে লিখেছেন।
সেটা হচ্ছে আমরা এমন একটা বুমের মধ্যে পড়ে গেছি সোশ্যাল মিডিয়ায়। এটার সাথে সাথে যেহেতু সার্ভেইলেন্স ক্যাপিটালিজম, আমি কোথায় কী করছি না করছি, কীভাবে মুভ করছি, কীভাবে চলছি, কোথায় রিয়্যাক্ট করছি, কি সে রিয়্যাক্ট করছি, কীভাবে বেশি রিয়্যাক্ট করছি, এগুলো সে দেখে এটাকে ক্যাশ করে ক্যাপিটাল বানিয়ে সে যেহেতু ব্যবসা করে সেগুলো ট্রেস করে, সেটা ফাইন। কিন্তু স্টেট বা আদার রেগুলেটিং বডিজ যারা আছে তারা তো এগুলো রেগুলেট করতে পারার কথা। সমস্যা হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণ রেগুলেটরি বডি, লজ এগুলো তৈরি হওয়ার আগেই সোশ্যাল মিডিয়ার এরকম বুম হয়ে গেছে। ফলে এগুলো নিয়ে আমরা কি করব আমরা ঠিক কুলিয়ে উঠতে পারছি না। আমাদের এগুলো যত স্লোলি তৈরি হয় এটার ডেভেলপমেন্ট তার চাইতে অনেক বেশি ফাস্টার হয়ে যায়। এখন এআইকে আমরা যদি যোগ করি তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? এটা একটা বিভৎস ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আমরা খেয়াল করি নির্বাচনকে সামনে রেখে যে কোনো কিছু হতে পারে, যে কোনো একজন ক্যান্ডিডেটকে টার্গেট করে এই ধরনের এআই ভিডিও বানিয়ে তার চরিত্র হনন করা হতে পারে। কোনো একজন ক্যান্ডিডেট ধর্ম নিয়ে ডেরোগেটরি মন্তব্য করছেন, যেগুলো নিয়ে খুব সহজে বাংলাদেশে কেওস তৈরি করা যায়, দাঙ্গা বাঁধিয়ে দেওয়া যেতে পারে, এই ধরনের পরিস্থিতি করা যায়। কোনো একজন ক্যান্ডিডেট নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন, তিনি তার দলের প্রধানদের বিরুদ্ধে কথা বলছেন, মানে আপনি নিজে চিন্তা করুন আসলে কী কী বলা যায়, কী কী করা যায়। এই হচ্ছে পরিস্থিতি এবং এই দেশের মানুষ এগুলো বিশ্বাস করে, অনেক মানুষ বিশ্বাস করে। এগুলো ভোটের রাজনীতিতে সেটা কাজ করবে, অনেক ক্ষেত্রে বয়ানে কাজ করবে না সেই মেজরিটি। কারণ হলো যারা বয়ান তৈরি করেন তারা এগুলো হয়তো অনেকেই ধরতে পারবেন, কিন্তু সমস্যা হচ্ছে ভোটের রাজনীতিতে সবারই ভোট আছে, সবারই একটা করে ভোট আছে। আমরা বর্তমান ডিজিটাল যুগে ইকো চেম্বারে বাস করি, মানে আমি আমার পছন্দের মতো সত্য, পোস্ট ট্রুথ ওয়ার্ল্ড বলে, আমরা আমাদের পছন্দের মতো সত্য খুঁজে বেড়াই, যেটা শুনতে আমার ভালো লাগে। সত্য কঠিন হোক, কঠিনের ভালোবাসিলাম না, সেই রকম না। এখন সত্য কঠিন না, সত্য কমফোর্টেবল সত্য পাওয়া যায়। আমি যেমন সত্য শুনতে পছন্দ করি সেই রকম জায়গা আছে, সেই রকম ইকো চেম্বার আছে, চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তারা আমাকে সেই রকম কথা শোনায়, সেই রকম কথা শোনায়। আওয়ামী লীগের পেজে গেলে দেখা যাবে বাংলাদেশে বহু কিছু ঘটে যাচ্ছে, আওয়ামী লীগ বিরাট সব মিছিল করছে, সরকার পতন ঘটিয়ে দিচ্ছে, সেনাবাহিনীর মধ্যে বিরাট দ্বন্দ্ব, ডক্টর ইউনূসের আর বেশি দিন বাকি নাই, শেখ হাসিনা যে কোনো দিন ফিরে আসছে, লোকজন ওটা গিয়ে দেখতে পারে। আবার একইভাবে বাংলাদেশে যারা 5 বছর ক্ষমতা রাখতে চায়, ইউনূস সরকারকে রাখতে চায়, সেনাপ্রধানকে ফেলে দিতে চায়, সকাল বিকাল সেনাপ্রধান পড়ে যাচ্ছেন টাইপের আলাপ পাওয়া যায়। সো মানুষ ওগুলোতে গিয়ে কানেক্ট করতে থাকে। ফলে নির্বাচনেও এই ঘটনাগুলো ঘটবে। যারা তার পছন্দের বা অপছন্দের প্রার্থী আছে তাদের প্রতি এই ধরনের কাজ যে কোনো দল যে কোনো দিক থেকে হবার সম্ভাবনা আছে। আমি বারবার বলছি যে আমাদের প্রস্তুতি কতটুকু আছে, এই সরকার বেসিক আইন শৃঙ্খলা রক্ষা করতে কতটুকু পারবে সেটা নিয়েই প্রশ্ন আছে। এখানে তাদের প্রস্তুতি কি, কতটা, আমি আসলে একেবারেই জানি না। আমি সিরিয়াসলি ধারণা করছি সামনের নির্বাচনে এটাই সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে।
AI video, deep fake video এবং তখন আরও বেটার প্রযুক্তি। আমি মনে করি অন্তত দু একটা দল আছে যারা এসব করে সবসময়, নানা রকম ফেক জিনিসপত্র ছড়ায়, ফেক ফটো কার্ড ছড়ায়, তারা এই ধরনের কাজ করার প্রবণতা তৈরি হবে। নির্বাচন কমিশন কী করবে I really don't know. দলগুলো এই ব্যাপারগুলো নিয়ে সিরিয়াসলি ভাবা দরকার, কারণ এবার একেবারেই ভিন্ন মাত্রার ভিন্ন ধরনের একটা নির্বাচন হতে যাচ্ছে। এই সতর্কতাটা এখন থেকে রাখতে হবে এবং এটা নিয়ে পদক্ষেপ নিতে হবে। সরকারকেও কী কী পদক্ষেপ সরকার নিচ্ছে সেটা শুধু নেওয়া না, ভিজিবল করতে হবে। অন্তত একটা কাজ একটু করতে হবে, সেটা হলো এই ধরনের ফেক ভিডিও ফটো কার্ডের সোর্স খুঁজে বের করে কিছু শাস্তি নিশ্চিত করতে হবে। এগুলো যে শাস্তিযোগ্য অপরাধ, অপরাধ শুধু না, শাস্তিযোগ্য অপরাধ, এরকম কিছু শাস্তি নিশ্চিত করার মাধ্যমে এই প্রবণতাকে কিছুটা হলেও চেকের মধ্যে আনার চেষ্টা করা অন্তত আমরা এখনই দেখতে চাই, সময় খুব বেশি বাকি নেই।